আজ আমরা আলোচনা করব আর্টিকেলস নিয়ে। তো আমরা আর্টিকেলসের সংজ্ঞা থেকে পাই যেমন a,An এবং দি কে আর্টিকেলস বলে। আচ্ছা, article আমাদের জানি দুই প্রকার। প্রথমটা দেখি ইনডিফিনিট article. এ এবং এন কে ইনডিফিনিট article বলে, তারা শুধুমাত্র অনির্দিষ্ট সিঙ্গুলার কাউন্টেবল কমন নাউনের পূর্বে বসে। আর দুই নম্বরে দেখি কি ডেফিনিট article, দি কে ডেফিনিট article বলে, তার নির্দিষ্ট সিঙ্গুলার এবং প্লুরাল উভয় প্রকার কমন নাউনের পূর্বে বসে। তাহলে এখানে আমরা দেখলাম যে ইনডিফিনিট আর্টিকেলের ক্ষেত্রে কি অনির্দিষ্ট ক্ষেত্রে বসে, আর ডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে দেখলাম কি আমরা নির্দিষ্ট ক্ষেত্রে বসে, এবং কি দেখলাম সিঙ্গুলার এবং প্লুরাল উভয় প্রকার কমন নাউনের পূর্বে বসে। আর ইনডিফিনিট আর্টিকেলের ক্ষেত্রে দেখলাম কি শুধুমাত্র সিঙ্গুলার কাউন্টেবল কমন নাউনের পূর্বে বসে। আচ্ছা, আমরা একটু এক্সাম্পল দিয়ে একটু ক্লিয়ার হয়ে নিই। I saw a book in his hand and I went to him running, he give me the book. আচ্ছা, এখানে আমরা দেখি, এখানে আমরা দেখতেছি যে প্রথমে আমাদের নাউন, এখানে বুক, বুকটা একটি কমন নাউন, এর সাথে কি বসলো? এ বসলো। আর পরবর্তী দেখলাম যে এই বুকের সাথে কি আমাদের দা বসলো। আচ্ছা, এখন আমাদের কেন এখানে এ বসলো আর এখানে কেন দা বসলো? আমরা একটু দেখি সেন্টেন্সের দিকে। আমরা জানি কি ইনডিফিনিট আর্টিকেলে এ কখন বসে? আমাদের অনির্দিষ্ট সিঙ্গুলার কাউন্টেবল কমন নাউনের উপর। এখন এই সেন্টেন্সটা আমরা কি অনির্দিষ্ট কিনা আমরা একটু দেখি। আমরা দেখলাম যে I saw a book in his hand, তাহলে কি আমি তার হাতে একটি বই দেখতে পেলাম। আচ্ছা, এখন আমি তার হাতে যে বইটা দেখলাম, এখানে কি আগে কখনো দেখলাম? না। এই বই সম্বন্ধে আমাদের কোনো ধারণা আছে? না। এবং এটা কি ধরনের বই আমার তাও ধারণা নেই। তাহলে এখানে কি অনির্দিষ্টতা বোঝাচ্ছে না? কি ধরনের বই বা আমি আগে দেখিও না, এটা আমার প্রথম দেখলাম। তাহলে এখানে অনির্দিষ্ট হওয়াতে এখানে কি বলছিল আমাদের এই বুক বসলো। কিন্তু পরবর্তী দেখি সেন্টেন্স আমাদের কি বলছে, and I went to him running. আচ্ছা, এবং কি আমি তার নেওয়ার জন্য কি তার কাছে দৌড়ে গেলাম, he give me the book. আচ্ছা, এখন সে বললো যে he give me the book, সে আমাকে কি ওই বইটা দিল। এখন তাহলে কোন বইটা? যে বইটা আমি তার হাতে দেখলাম সেই বইটা সে কি আমাকে দিচ্ছে। তাহলে এখানে নির্দিষ্ট হয়ে গেছে না? আমরা নির্দিষ্ট করে বলতে পারছি কোন বইটা, তার হাতে যে বইটা আমি দেখলাম, সেজন্য এখানে আমাদের কি বসলো? আমাদের দা বসলো। তাহলে আমরা বুঝলাম কি অনির্দিষ্ট হলে কি বসে? অনির্দিষ্ট হলে আমাদের a,An বসবে, আর নির্দিষ্ট হলে কি বসবে? আমাদের দা বসবে।
এখন আমরা একটা দেখি, যেমন I read the Prothom Alo. আচ্ছা, এখন এখানে কি প্রথম আলো, আমরা যদি বলতাম আমি পত্রিকা পড়ি, তাহলে কোন পত্রিকা আমরা জানি না, তখন কিন্তু আমাদের এ বসতো, মানে নির্দিষ্ট হতো না। কিন্তু এখন আমি বলতেছি কি আমি প্রথম আলো পড়তেছি, প্রথম আলো পত্রিকাটা পড়তেছি, তাহলে এখন আমি নির্দিষ্ট করে বলে দিচ্ছি পত্রিকার নাম সহ, তাহলে এখানে কি নির্দিষ্ট হতে এখানে আমাদের দা বসলো। এখন পর সি নম্বরে আমরা দেখি, যেমন it is a very nice bird. আচ্ছা, আমরা তাহলে বললাম যে আমাদের article বসে কখন? নাউনের পূর্বে। এখন দেখলাম যে ভেরি নাইস, এটা কি ভেরিটা একটা কি অ্যাডভার্ব না? আচ্ছা, এখন এখানে অ্যাডভার্বের বা ভার্ব যাই বলি বা অ্যাডজেক্টিভ যাই বলি, এখানে আমরা কিন্তু বললাম যে নাউনের পূর্বে বসে, কিন্তু আমরা ভেরির আগে কেন বসলো? হ্যাঁ না, এখানে আমাকে বুঝতে হবে, আমাদের নাউন সম্বন্ধে আমাদের ভালো ধারণা থাকতে হবে। তো আমরা যারা নাউন সম্পর্কে ভালো ধারণা নাই, আমরা বলবো যে আপনারা নাউনের ক্লাসটা করে নেবেন। এখানে আমাদের কি ভেরি নাইস বার্ড একটা কি নাউন ফ্রেজ, এটা একটা কি নাউন ফ্রেজ, সেজন্য এখানে আমাদের article বসলো। আচ্ছা, এখন আমাদের পরবর্তী একটা দেখি সেন্টেন্সে, যেমন he thinks himself as a Rabindranath. আচ্ছা, এখন আমরা বললাম যে সেটা কি আমাদের article বসে কোথায়? কমন নাউনের পূর্বে। কিন্তু আমাদের দেখা যাচ্ছে কি রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথটা কি একটা প্রপার নাউন, তাহলে প্রপার নাউনের আগে আমাদের article বসলো কেন? হ্যাঁ, এখানে আমাদের দেখতে হবে, আমরা এখানে বলছি যে he thinks himself as a Rabindranath, সে কি নিজেকে রবীন্দ্রনাথ ভাবতেছে। তাহলে এখানে তো মূলত রবীন্দ্রনাথের আগে বসে না, বসলো কি তার বক্তব্যের কারণে, হির উপর নির্ভর করে আমাদের এখানে আমাদের article টা বসলো। তো আমাদের এই ধরনের কিছু article এর ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের article টা মূলত কি কারণে বসতেছে। পরবর্তী রুলে দেখি, অনির্দিষ্ট সিঙ্গুলার কাউন্টেবল কমন নাউন থাকলে ওয়ার্ডের প্রথম অংশের সাউন্ডের উপর ভিত্তি করে article A,An বসে। কনসোনেন্ট সাউন্ড হলে এ হয় আর বাউল সাউন্ড হলে এন বসে। তাহলে আমাকে এখানে বলতেছে যে আমাদের যদি আমাদের একটা কোনো সেন্টেন্সে যদি আমাদের অনির্দিষ্ট আমাদের সিঙ্গুলার কাউন্টেবল নাউন থাকে, তাহলে সে সেন্টেন্সের ওয়ার্ডটার আমাদের নাউনটার কি আমাদের কনসোনেন্ট সাউন্ড বা বাউল সাউন্ডের উপর আমাদের article টা বসবে। আচ্ছা, এখন আমাদের ওয়ার্ডের যদি প্রথম অংশে যদি আমাদের কি থাকে, আমাদের কনসোনেন্ট সাউন্ড থাকে, তাহলে আমাদের বলছে যে এন এ বসে, কি বসে? এ বসে। আর বাউল সাউন্ড, বাউলগুলো আমরা জানি কি কি, A E I O U sound থাকলে এন বসে। আচ্ছা, এখন আমরা দেখি এখানে কি he give me dash book. আচ্ছা, এখানে আমাদের বুকটা কি বুক, প্রথম কি বি, সাউন্ডটা কি আসতেছে বি, কনসোনেন্ট সাউন্ড আসতেছে, তাহলে কনসোনেন্ট সাউন্ড হলে এ বসে। আমরা জানি কি A E I O U এই ভাওয়েলগুলো বাদে ইংলিশের যে লেটারগুলো থাকে সেগুলো হলো কি কনসোনেন্ট। বি একটা কনসোনেন্ট, সেজন্য আমার এখানে এ বসলো। পরবর্তী সেন্টেন্সে দেখি গিভ মি ড্যাশ অ্যাপেল। তাহলে এখানে কি এ একটা কি ভাউল সাউন্ড আসতেছে না, ভাউলের এ, তাহলে আমাদের কি ভাউল সাউন্ড আসলে আমাদের বললাম কি বসবে, এন বসবে, তাহলে এখানে বসবে এন। আচ্ছা, পরবর্তী দেখি Nasim is dash university student. আচ্ছা, এখানে ইউনিভার্সিটি, এখানে কি ইউটা হয়তোবা আমাদের মনে হচ্ছে কি আমাদের ইউটা একটা ভাউল মনে হচ্ছে, কিন্তু আমাদের দেখতেছি এখানে সাউন্ডটা কিন্তু আমাদের ভাউল your মতো হতেছে না, এটা কি ইউ মানে কি ওয়াই এর মতো সাউন্ড আসছে। প্রথমটা কি ইউ মানে ইউ বলতে কি ওয়াই ও ইউ না, তা আমাদের ওয়াই সাউন্ডটা আসতেছে, সেজন্য আমাদের এখানে কি হয়তোবা এখানে আমাদের ভাওয়েল you থাকলেও কিন্তু আমাদের সাউন্ডের কারণে এখানে আমাদের এখন কনসোনেন্ট হয়ে যাচ্ছে, তাহলে এখানে হয়ে যাবে আমাদের এ। পরবর্তী আরেকটা সেন্টেন্সে দেখে যেমন গিভ মি ড্যাশ ওয়ান। আচ্ছা, give me a dash one. আচ্ছা, এখানে ওয়া ডাব্লিউ এর মতো উচ্চারণ হচ্ছে না, এখানে বাউল থাকলেও এখানে ডাব্লিউ এর মতো উচ্চারণ হওয়াতে আমাদের এখানে কি হবে, এ বসবে। আচ্ছা, তারপর বলছে Benares is dash holy city. আচ্ছা, এখন এখানে হোলি সিটি, হলিটা এস আমাদের উচ্চারণ আসতেছে না, তাহলে কনসোনেন্ট সাউন্ড আসাতে আমাদের কি হবে, এ বসবে। আচ্ছা, 7 নম্বর এক্সাম্পলে দেখি the king left, the king আমাদের বলতেছে the king left air. আচ্ছা, এয়ার এখানে আমার কি এস এর উচ্চারণটা কি আসতেছে, এখানে এস এর উচ্চারণটা আমাদের আসতেছে না, আসার কারণে আমাদের কি উচ্চারণটা আসতেছে আমাদের এয়ার, তাহলে ভাউলের উচ্চারণ আসতেছে না, ইর উচ্চারণ, তাহলে ভাউলের উচ্চারণ আসলে আমাদের কি বুঝলাম এন বসে। পরবর্তীতে আমাদের 8 নম্বর দেখি I am standing here for dash hour. আচ্ছা, এখন আমাদের এখানে আওয়ার, আওয়ার উচ্চারণটা আমাদের এখানে কি আওয়ার, আওয়ার উচ্চারণটা আমাদের কি উচ্চারণ হচ্ছে আওয়ার, তাহলে এসটা কি সাউন্ডটা আসতেছে আমাদের কনসোনেন্ট সাউন্ডটা না, না আসার কারণে এখানে আমাদের কি হবে, আমাদের এন হবে। আচ্ছা, পরবর্তী দেখলাম যে Mister Rahim is কি অনারেবল ম্যান। আচ্ছা, এখন আমাদের এখানে হচ্ছে কি অনারেবল, অনারেবল, তাহলে এখানে কি ভাউল উচ্চারণটা আসতেছে অনারেবল, ও বা ও উচ্চারণটা আসতেছে, তা ভাউল উচ্চারণ আসলে আমরা কি বলবো এন বসবে। পরের এক্সাম্পলটা দেখে যেমন he is dash honest man. আচ্ছা, এখন আমাদের এখানে কি উচ্চারণটা কি আসতেছে অনেস্ট, ওর উচ্চারণটা আসতেছে আগে, সেজন্য এন বসবে।
আচ্ছা, এখন এখানে আমরা এমন একটা প্রশ্ন করতে পারি যে এখানে যে না আমরা বললাম যে আমাদের article বসে কি, আমাদের article বসে আমাদের নাউনের উপর, এখানে অনেস্ট এখানে নাউন না, তাহলে এন কেন বসলো? অথবা আমাদের যদি শুধুমাত্র এখানে ম্যান না থেকে, এখানে ম্যান ছিলে না, আমাদের এখানে ম্যান থাকলো না, he is dash honest, তাহলে কিন্তু আমাদের এখানে article বসতো না, এখানে কি কোনো আর্টিকেলই বসতো না। কিন্তু আমাদের যখন ম্যানটা আমাদের সংযুক্ত করে দেওয়া হচ্ছে তাহলে এক্ষেত্রে কি নাউন ফ্রেজ হয়ে গেছে, সেজন্য আমাদের article টা এখন বসবে। আচ্ছা, এখন পরবর্তী সেন্টেন্স দেখি, যেমন he is dash BBA student. আচ্ছা, এখন আমাদের এখানে BBA, তাহলে উচ্চারণটা কি আসতেছে, সাউন্ডটা কি আসতেছে, সাউন্ডটা আসতেছে বি। তো আমাদের বি একটা কি, বি একটা কনস্ট্যান্ট সাউন্ড, তো আমাদের কনসোনেন্ট সাউন্ড আসলে আমাদের কি হবে, এ হবে। আচ্ছা, পরবর্তীতে আমাদের পরের সেন্টেন্সটা দেখি, যেমন he is dash SSC, S S S C, তাহলে আমাদের এই উচ্চারণ আসতেছে না, HSC, তাহলে এই উচ্চারণ আসতেছে না। যেমন MBBS, আমাদের হয়তো এমটা কি কনসোনেন্ট সাউন্ড থাকলেও কিন্তু কি উচ্চারণটা হচ্ছে কি এম, মানে কি এ উচ্চারণ, ভাওয়েল উচ্চারণ হচ্ছে। তাহলে এখানে আমাদের আবার এখান থেকে যেমন LLB, তাহলে আমাদের কি এ, এর উচ্চারণটা কি একটা ভাওয়েল উচ্চারণ হচ্ছে না, এলটা হয়তো কনসোনেন্ট কিন্তু আমাদের উচ্চারণটা হচ্ছে কি ভাওয়েল। যেমন FFRCS, তাহলে এ এফ উচ্চারণ করতে গিয়ে আমাদের এ উচ্চারণটা আসতেছে। যেহেতু এই সব শব্দগুলো কি আমাদের ভাওয়েল উচ্চারণ আসতেছে, সেখানে আমাদের কি হবে, এন বসবে। এখন আমরা দেখি few, little, lot of, good deal, great many ইত্যাদি ফ্রেজের পূর্বে এ বসে। আচ্ছা, তাহলে আমরা এই সেন্টেন্সে দেখতেছি I have a lot of books, তাহলে এখানে এ বসার কারণটা কি, আমরা বললাম যে লট অফ থাকলে বা ফিউ থাকলে, লিটল থাকলে এগুলোর ফ্রেজের পূর্বে এ বসে। যেমন লট অফ বুকস একটা ফ্রেজ, তাহলে এর জন্য এখানে এ বসলো। আচ্ছা, পরের রুলে দেখি, যেমন 100, thousand, dozen, couple, million প্রভৃতি সংখ্যাবাচক শব্দের পূর্বে এ বসে। যেমন a 100 man came there, তাহলে এখানে কি 100টা কি আছে, 100 থাকলে আমরা বললাম কি প্রভৃতি সংখ্যার পূর্বে কি বসে, article এ বসে, তাহলে আমাদের এখানে এ বসলো। আরেক রুলে দেখি, যেমন যে সকল এক্সক্লেমেটরি সেন্টেন্স সাধারণত হোয়াট দ্বারা আরম্ভ হয় সেসব সেন্টেন্সের হোয়াটের পর a an বসে। আচ্ছা, এখন আমাদের এখানে কি what a good কি আমরা দেখতেছি, আমরা দেখতেছি কি what a good boy he is. তাহলে আমাদের এখানে এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে এবং কি আছে, হোয়াট দ্বারা শুরু হয়েছে। হোয়াটের পর আমাদের কি বললাম, হোয়াটের পর আমাদের এ বসে। আচ্ছা, হোয়াটের পরে এ বসে কারণটা হলো কি, আমাদের জানি হোয়াটের পরে আমাদের কি থাকে, আমাদের নাউন থাকে। যেমন গুড বয় একটা নাউন ফ্রেজ আছে, সেজন্য এখানে আমাদের এটা বসলো। তারপর আমাদের দেখলাম তুলনা বা কোনো একজন বোঝাতে প্রপার নাউনের পূর্বে এ বসে। আমরা জানি যে প্রপার নাউনের পূর্বে এ বসে না, কিন্তু আমাদের কি, আমাদের কিছু রুল আছে যে তুলনা বা কোনো একজন বোঝায়। যেমন you are a Kalidas, I see. আচ্ছা, এখন এখানে আমাদের বলতেছে তোমার দেখতে কালিদাসের মতন লাগতেছে। আচ্ছা, এখন সেজন্য তুলনা করতেছে কি কালিদাসের সাথে তুলনা করতেছে, সেজন্য এখানে আমাদের এই বসলো। কিন্তু আমাদের যদি বলতে যে সে কালিদাস এরকম হলে হতো না, কিন্তু বলতেছে কালিদাসের সাথে কি তাকে তুলনা করাতে সেখানে এখানে article টা বসলো। তারপর বললো পেশা, ব্যবসা, পদবীর পূর্বে এ বা এন বসে। আচ্ছা, এখন এখানে দেখতেছি এই Mister Sen came to see you. আচ্ছা, এখন মিস্টার সেন একটা কি পদবী না, এই পদবীর পূর্বে আমরা বললাম পদবীর পূর্বে আমাদের এ বা এন বসে, কি আমাদের এখানে হয়তো বা এখানে কি কনসোনেন্ট আছে, সেজন্য আমাদের এখানে এ বসলো। যেমন he is a businessman, businessman একটা কি পেশা, তো পেশা বা ব্যবসা যে এর কারণে এখানে আমার কি এ বসলো। তারপর পরবর্তী বললো কিছু কিছু ওয়ার্ড বা ফ্রেজ আছে যেগুলোর আগে a an বসে। এসব ফ্রেজ যেমন to an in, to make an interest, in a temper, a bad headache, in a hurry বা টু have a cold, এগুলো একটা কি ফ্রেজ। এই ফ্রেজগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, এগুলো সবসময় এগুলোর ফ্রেজেই বসে, সেজন্য এগুলো article a an বসতেছে। আমাদের পরবর্তী রুলটা দেখি, যেমন নাউন বা প্রোনাউন প্লুরাল হলে তার পূর্বে article আমাদের দা বসে। আচ্ছা, আমরা জানি যে কি দা কখন বসে, যদি আমাদের নির্দিষ্ট হয় এবং এটা কি সিঙ্গুলার এবং প্লুরালের পূর্ব বসে। এখন যদি আমাদের ধরলাম যে যেমন নির্দিষ্ট, যেমন স্টুডেন্ট, যেমন the students went to go to a study tour. আচ্ছা, এখানে আমাদের কি স্টুডেন্টটা কি একটা কি প্লুরাল না, তো আমাদের জানি কি a an কখনো কি প্লুরালে বসে না, তারা সবসময় সিঙ্গুলার করে, কিন্তু দাটা কি আমাদের সিঙ্গুলার এবং প্লুরালে বসে। যেহেতু এখানে প্লুরাল সেহেতু আমাদের এখানে দায় বসতেছে। যেমন I know all the people of my society, তাহলে পিপলটা কি এখানে কি প্লুরাল না, তাহলে প্লুরালের আগে এখানে কি বসলো আমাদের দা।
আচ্ছা, পরবর্তী রুলে দেখি, যেমন কোন শ্রেণীর সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে আমাদের দা বসে, তবে ম্যানের পূর্বে দা বসে না। তাহলে আমাদের কি বলছে, কোন শ্রেণীর সকলকে বোঝাতে, যেমন the cow is a domestic animal, কি গরু গৃহপালিত পশু, তাহলে কি একটা গরুর সকল শ্রেণীকে বোঝাচ্ছে না? আচ্ছা, এখন গরুর সকলকে শ্রেণীকে বোঝাচ্ছে, তাহলে এখানে কি দা বসলো। এখন দেখি পরবর্তী রুল, যেমন আনকাউন্টেবল নাউনকে নির্দেশিত করার ক্ষেত্রে এদের পূর্বে দা বসে। আচ্ছা, the water of this glass is drinkable, তাহলে এখানে ওয়াটারটা কি একটা আনকাউন্টেবল নাউন না? এবং বলতেছে যে কি এই গ্লাসের পানি কি পানযোগ্য, তাহলে এখানে কি একটা নির্দেশিত করতেছে না কোন গ্লাসের, এই গ্লাসের পানিটা, তাহলে এখানে আমাদের দা বসলো। আচ্ছা, পরবর্তীতে রুলে আমরা দেখি, যেমন প্রকৃতিতে যা একটি মাত্র আছে তার পূর্বে দা বসে, যেমন দা আর্থ। আচ্ছা, এখানে দা আর্থ হবে না, এখানে হবে কি দি আর্থ। আচ্ছা, আমরা দা বলে ফেলি সবসময়, আমরা জানি কি যে আমাদের article, আমাদের যে ভাওয়েল কোনগুলো A E I O U না, A E I O U যদি এই ধরনের ভাওয়েল গুলো থাকে তাহলে এদের পূর্বে যে আমাদের দাকে এটাকে আমরা দি বলবো, এটার উচ্চারণটা কি করব দি। আর কনসোনেন্ট থাকলে আমরা বলি দা, যেমন দা ওয়াটার, এখানে ডাব্লিউটা কি কনসোনেন্ট আছে, সেখানে আমরা কি বললাম আমাদের দা ওয়াটার। আর এখানে যেহেতু এখানে ভাওয়েল আছে, তাহলে ভাওয়েল থাকলে আমাদের এখানে কি উচ্চারণ হবে দি। তাহলে the earth moves around the sun. আচ্ছা, তাহলে আমাদের বললো আমাদের এই আর্থটা কি এক ধরনের পৃথিবী না? তাহলে পৃথিবীটা হলো কি আমাদের প্রকৃতিতে একটা আছে না, যেমন এই সেজন্য আমাদের দি বসলো। আর এখানে দেখলাম যে কি সান, সানটা কি সূর্য না? তাহলে সূর্য কি পৃথিবীতে একটাই আছে না, সেখানে এখানে কি বললো দা বসলো। তাহলে আমরা কি দেখলাম, যদি প্রকৃতিতে একটাই আছে বুঝে, তাহলে তার পূর্বে কি বসে আমাদের দি বা দা বসে। এখন আমরা পরবর্তী এক্সাম্পল দেখব। সাধারণত সুপারলেটিভ ডিগ্রির অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্মের পূর্বে দা বসে, যেমন Karim is the best boy in the class. আচ্ছা, এখন আমাকে বলছে সুপারলেটিভ ডিগ্রি। আচ্ছা, এখন সুপারলেটিভ ডিগ্রি আমরা ডিগ্রিগুলো আমরা সবাই জানি কি পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি। এবং সুপারলেটিভ ডিগ্রিগুলো যেমন মাচ, মেনি এর পজিটিভ, আর এটা কম্পারেটিভে বলে মোর, এটাকে সুপারলেটিভে বলে মোস্ট। এই সুপারলেটিভ যদি থাকে, আমাদের অনেকগুলো সুপারলেটিভ ডিগ্রি এখানে আমরা দেখালাম, আরো আছে মেইন বুকের থেকে দেখে নেব। তা আমাদের সুপারলেটিভ ডিগ্রি গুলো থাকলে তার আগে কি বসলাম, তার উপরে যদি নির্দিষ্ট হয় তার উপরে আমাদের কি বললো, আমাদের দা বসে। আচ্ছা, যেমন এখানে কি আছে বেস্ট, বেস্ট, তাহলে এখানে বেস্ট যে বেস্ট কোয়ালিটি ডিগ্রি, সেজন্য এখানে দাটা বসলো। এবং পরবর্তী রুলে বললো যেমন যত তত অর্থে কম্পারেটিভ ফর্মের পূর্বে দা বসে। আচ্ছা, যদি আমাদের কোনো সেন্টেন্সের যত তত বোঝায় এই ধরনের কিছু হয় কম্পারেটিভ। আচ্ছা, কম্পারেটিভ গুলো যেমন আমাদের দেখি, এখানে বললো the more you read the more you learn. আচ্ছা, যতই পড়িবে ততই শিখিবে, যত তত বললো না, যতই পড়িবে ততই শিখিবে, যত তত বোঝাচ্ছে। এবং আমাদের কি বলছে, কম্পারেটিভ ফর্ম থাকলে তার পূর্বে দা বসে। এখন আমাদের কম্পারেটিভ ফর্ম কি মোর, মোরটা একটা কম্পারেটিভ ফর্ম ইয়ে না, দেখেন মোরটা কি কম্পারেটিভ, তো কম্পারেটিভ যেহেতু আছে তাহলে এখানে কি বসবে, এখানে আমাদের দা বসতেছে। এখন আমরা আরেকটা পরবর্তী রুলে দেখি, যেমন সাধারণত প্রপার নাউনের পূর্বে article বসে না। আচ্ছা, আমরা জানি কি article কখন বসে, article টা বসে কমন নাউনের পূর্বে, কিন্তু আমাদের প্রপার নাউন বা অ্যাবস্ট্রাক্ট নাউন বা অন্যান্য যে নাউনগুলো আছে তার উপর আগে আমাদের দা বসে না সাধারণত, কিন্তু বিশেষ রুল ব্যতীত। কিন্তু এখানে বলছে যে কিন্তু নিচের প্রপার নাউনের গুলোর পূর্বে সর্বদাই দা বসে। এই নাউনগুলো আমরা একটু দেখে নেব, এই নাউনগুলোর আগে সবসময় কি দা বসবে। যেমন গ্রন্থের নাম the Quran, the Bible, এবং যেমন সংবাদপত্রের নাম বলছে the Ittefaq, the Prothom Alo, the Daily Star, যেসব সংবাদপত্রগুলো আছে তার পূর্বে দা বসে। যেমন জাহাজের নাম বললো the Titanic, এরপরে যেমন ট্রেনের নাম বললো দি উল্কা, যেমন এরোপ্লেনের নাম যেমন দি এয়ারলাইন্স, যেমন এরপরে বিখ্যাত অট্টালিকার নাম যেমন the Taj Mahal, এবার নদীর নাম the Padma, the মেঘনা, সাগর উপসাগরের নাম যেমন the Red Sea, এরপরে যদি দ্বীপপুঞ্জের নাম the Andamans. হ্যাঁ, একটু আমাদের দ্বীপপুঞ্জে আবার কোনো ব্যতিক্রম আছে, যেমন কি আমাদের সন্দ্বীপ, এগুলো এই কয়েকটা ব্যতিক্রম আছে, এগুলোর পূর্বে আমাদের article এই বসে না, এগুলো আমরা একটু খেয়াল রাখবো। যেমন মরুভূমির নাম যেমন the Sahara, যেমন দিকের নাম the north, the south, এগুলো দেখবো আমরা। পর্বতমালার নাম যেমন the Himalaya, এরকম ব্যতিক্রম আছে, যেমন এভারেস্টের পূর্বে আমাদের article বসে না, এইগুলো একটু আমরা কি ব্যতিক্রমগুলো আমরা একটু মনে রাখবো। যেমন মহাসাগরের নাম যেমন the Atlantic ocean, যেমন দেশের নাম বহুবচন, যেগুলো বহুবচন দেশের নাম আছে যেমন the Netherlands, এই যেমন এসটা বহুবচন যুক্ত আছে এখানে, the Philippines, এবং যেমন সমষ্টিবাচক দেশের নাম, যেমন কি সমষ্টিবাচক দেশের নাম যেমন the USA, যেমন কি আমরা সংক্ষেপে ইউএসএ বলছি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যেমন the UK United kingdom, যে সমষ্টিবাচক শব্দগুলো আছে তাদের পূর্ব আমাদের দা বসে।
আচ্ছা, এখন আমাদের পরবর্তী দেখি possessive pronoun. Possessive pronoun my, our, your, his, her, their, its এর আগে কোনো article বসে না। আচ্ছা, এখন এই পজেসিভ প্রোনাউনগুলো আমরা সবাই জানি, এই প্রোনাউনের আগে কিন্তু কি আগে এবং পরে article বসে না। যেমন এখানে দেয়ার, এখানে কি আছে দেয়ার, দেয়ার কি একটা পজেসিভ প্রোনাউন। এই পজেসিভ প্রোনাউনের কারণে আমাদের কি এর আগে এবং পরে কোনো article বসল না। যেমন every mother loves her child, এখানে কি আমাদের পজেসিভ প্রোনাউন থাকায় আগে এবং পরে article বসে নাই। আর বলছে বিশেষ নিয়ম ব্যতীত প্রপার নাউনে, ম্যাটেরিয়াল নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে সাধারণত article বসে না, বিশেষ নিয়ম ব্যতীত। আমাদের কিছু কিছু শব্দ আছে বা বিশেষ নিয়ম আছে, এসব জায়গায় আমাদের এসব নাউনের ক্ষেত্রে article বসে, কিন্তু ওই নিয়ম ব্যতীত আমাদের এসব নাউনের ক্ষেত্রে article বসে না, একমাত্র কিসে বসে? কমন নাউনে। যেমন Rahim is a good boy, রহিমটা একটা কি প্রপার নাউন, এর কোনো বিশেষ নিয়মও নাই, সেজন্য এখানে কি article আমাদের বসে নাই। যেমন বাসা, খাবার, আল্লাহ বা ঈশ্বরের নাম, রোগ ব্যাধি, খেলার নাম, হ্রদের নাম, দিন বা মাসের নাম, রাস্তা, পার্ক ইত্যাদির পূর্বে আমাদের দি বসে না। যেমন we are waiting for breakfast. আচ্ছা, এখানে তাহলে আমাদের article বসলো না কেন? আমাদের বললাম যে কি আমাদের খাবারের নাম, খাবারের নাম পূর্বে article বসে না। যেমন আকরাম প্লেড ক্রিকেট, এখানে ক্রিকেট কি একটা খেলা, খেলার নামও কি আমরা বললাম যে খেলার নামও পূর্বে article বসে না।